আজকে বানাবো ঢ্যাঁড়স পোস্ত। ঢ্যাঁড়স পোস্ত করার জন্য প্রথমে কড়াইতে 3 চামচ তেল দিলাম। ঢ্যাঁড়স তো অনেকগুলো, তাই জন্য টেবিল চামচের 3 চামচ তেল দিতে হলো। এবার এটা গরম হলে আমি ফোড়ন দিয়ে ঢ্যাঁড়সগুলো দেব। ঢ্যাঁড়স পোস্ত বানাতে প্রথমে তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু চড়বড় করতে ফোড়নের মধ্যে সরু সরু করে কাটা আলু দিয়ে দিলাম, একটা মাঝারি সাইজের আলু দিয়ে দিলাম। আলুটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো একটু লম্বা লম্বা করে কেটেছি, কারণ পোস্তর মধ্যে লম্বা লম্বা ঢ্যাঁড়স ভালো লাগে। তো অর্ধেক করে নিয়েছি ঢ্যাঁড়সগুলোকে। এবার এর মধ্যে পোস্তটা একটু সাদা সাদা হয়, তাই এই ছোটো চামচের এক চামচ, এই ছোটো চামচের এক চামচ হলুদ দিলাম। ছোটো চামচের এক চামচ, এটা একটা ছোটো চামচ, 1 চামচ নুন দিলাম। দিয়ে এবার ঢ্যাঁড়স পোস্তটাকে নাড়াচাড়া করে ভাজবো। পোস্ত এখনও দিইনি, শুধু আলু আর ঢ্যাঁড়সটাকে লাল লাল করে ভাজবো, তারপরে পোস্তটা দিয়ে দেবো। আলু ঢ্যাঁড়সটাকে ঢাকা দিয়ে দিলাম। এবারে সিম করে অল্প অল্প করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে 5-6 মিনিট ভাজবো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। বেশ ভাজা ভাজা হয়ে গেছে ঢ্যাঁড়স পোস্তটা, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে পোস্তটা দিয়ে দেবো। ঢ্যাঁড়স আলুটা সেদ্ধ ভাজা ভাজা হয়ে যাওয়াতে আমি পোস্তটা দিয়ে দিলাম। পোস্ত মিক্সির বাটিতে একটু জল দিয়ে ধুয়ে নিলাম। আর 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
মিষ্টি দিতে হয় ঢেঁড়স পোস্ত, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। ছোট ছোট এক চামচের চিনি, এক চামচ না 2 চামচ চিনি দিলাম, কারণ মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে পোস্তটা। একটু জল দিয়ে দিলাম, সেদ্ধ হবে। এবার ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট ফুটলে পর নামিয়ে নেবো, কারণ ভাজা ভাজা হতে ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, পাতলা পাতলা করে কাটা। 5 মিনিট পরে খুলে দেখে দেখে নিয়ে নামিয়ে নেব। 5 মিনিট পরে ঢাকাটা খুলে দেখি, হ্যাঁ হয়ে গেছে। ঢ্যাঁড়সের সাথে পোস্ত দিয়ে ঢ্যাঁড়স পোস্ত, আলু সেদ্ধ হয়ে গেছে, ঢ্যাঁড়স সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢ্যাঁড়স পোস্তটা নামিয়ে নেব। সার্ভিং বাউলে ঢ্যাঁড়স পোস্তটা রেখে দিলাম। এই যে ঢ্যাঁড়স পোস্ত, ঢ্যাঁড়স পোস্ত, ঢ্যাঁড়স পোস্ত।